আসসালামু আলাইকুম। আজকে আমরা ফিজিক্যাল কেমিস্ট্রির অধ্যায় সম্পর্কে আইডিয়া দিব যে আমাদের কোন কোন অধ্যায় পড়তে হবে বা কোন কোন অধ্যায় পড়ে আমরা পাশ করতে পারবো সে সম্পর্কে একটু সাধারণভাবে আইডিয়া দিব। প্রথমে আসি ফিজিক্যাল কেমিস্ট্রিতে কয়টা অধ্যায় আছে। আমরা জানি যে ফিজিক্যাল কেমিস্ট্রিতে 6টা অধ্যায় আছে। এই 6টা অধ্যায়ের মধ্যে আমাদের প্রথম যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায় থেকে সবচেয়ে কম কোশ্চিন হয় বা অনেক সময় দেখা যায় যে এই অধ্যায় থেকে কোনো ধরনের কোশ্চিন আসে না বললেই চলে। তাহলে আমাদের এই যে 6টা অধ্যায়ের মধ্যে কোন কোন অধ্যায় বেশি ইম্পর্টেন্ট বা কোন কোন অধ্যায় কম ইম্পর্টেন্ট সেগুলো জানবো। আমরা যদি 3 নাম্বার দেখি, 3 নাম্বার অধ্যায় থেকে আমাদের সব থেকে বেশি কোশ্চিন আসে, তারপরে 6 অধ্যায় থেকে, তারপর 2 অধ্যায় থেকে, তারপর 4 অধ্যায় থেকে, তারপরে 5 অধ্যায়, তারপরে 1 অধ্যায়। তাহলে আমরা যারা পাস মার্ক করতে চাচ্ছি বা পাস মার্ক চাচ্ছি, আমাদের কোশ্চিন আছে যে আপু কোন কোন অধ্যায় আমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, কোন কোন অধ্যায় পড়লে আমরা শুধুমাত্র পাস করতে পারি। যাদের প্রিপারেশন একেবারেই খারাপ তারা তো চায় পাস করতে, তাহলে পাস করবে কিভাবে? এই 3, 6 আর 2 নম্বর অধ্যায়টা যদি আমরা খুব ভালোভাবে পড়ি তাহলে আমরা দেখতে পাবো পাস মার্ক আমাদের উঠে যাবে, পাস হয়ে যাবে। শুধুমাত্র আমাদের পড়তে হবে কি 3 অধ্যায়, 6 অধ্যায় আর 2 অধ্যায়। এই 3টা অধ্যায় যদি আমাদের ভালোভাবে পড়া হয় তাহলে আমাদের আর কোনো দিকে তাকাতে হবে না, আমাদের পাস কনফার্ম। এখন আসি যে এই যে আমাদের ফিজিক্যাল কেমিস্ট্রি কত পেতে হয়। আমরা জানি যে ফিজিক্যাল কেমিস্ট্রি পরীক্ষা হয় 60 মার্কের। এই 60 মার্কের মধ্যে আমাদের পেতে হয় কত? 60-এর মধ্যে যদি আমরা 24 পাই তাহলেই আমাদের পাস হয়ে যায়, তাই না? তাহলে 24-এর মধ্যে আমাদের আবার ক বিভাগে থাকে 10 মার্ক, ক বিভাগ। এই ক বিভাগটা আমরা কি করব যে বিগত যে 10 সালের কোশ্চিনটা আছে এই 10 সালের কোশ্চিন যদি আমরা খুব ভালোভাবে পড়ি, ইভেন আমাদের যে খ বিভাগ গ বিভাগ আছে সেগুলো যদি আমরা খুব ভালোভাবে পড়ি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের 8টা কিংবা 9টা অবধি কমন থাকতে পারে। তাহলে 8টা তো আমরা আগেই কমন পেয়ে গেলাম ক বিভাগ থেকে। এখন আসি খ বিভাগ এবং গ বিভাগ। এই 3টা অধ্যায় থেকে আমাদের সব সময় কোশ্চিন অনেক বেশি পরিমাণে আসে। তাহলে যদি আমরা 3 অধ্যায় থেকে ধরে নিলাম 4টা কোশ্চিন আসছে বা 3টা কোশ্চিন আসছে, 3টা কোশ্চিনে যদি আমরা এই 3টা কোশ্চিনই 3টার মধ্যে আমাদের খ বিভাগে ধরে নিলাম 2টা আসছে, গ বিভাগে ধরে নিলাম 1টা আসছে, তাহলে এখানে খ বিভাগ 2টা ইকুয়াল টু আমরা কত পাবো? 8 মার্কের আমাদের কোশ্চিন কমন। গ বিভাগ একটা কোশ্চিন, একটাই কত থাকে? একটাই 5 মার্কের থাকে। তাহলে আমাদের এই 3 অধ্যায় থেকে আমরা কমন পেতে পারি কত মার্কের? 13 মার্কের অবধি আমরা কমন পেতে পারি। তাহলে 8 আর 13 অনেকটাই এগিয়ে যাচ্ছি, তাই না? আর আসি 6 আর 2 অধ্যায় থেকে। 2 অধ্যায় থেকে বা 6 অধ্যায় থেকে, এগুলো থেকে আমাদের কিন্তু কম কোশ্চিন আসে না। তাহলে এখান থেকে এই দুইটা অধ্যায় থেকে ধরে নিলাম যে আমাদের আরও 10 মার্কের কোশ্চিন আসছে, তাহলে আমাদের 5 মার্ক কিন্তু উঠেও বেশি হয়ে গেল, তাই না? তাহলে আমাদের যাদের দরকার শুধুমাত্র পাশ করা, তারা আমরা কি করব, 3, 6 আর 2 অধ্যায় পড়লে আমাদের আর কোনো দিকে তাকাইতে হবে না, আমাদের পাসটা কনফার্ম। আর যদি আমাদের সময় থাকে তাহলে আমরা অবশ্যই 4, 5 এবং 1 অধ্যায় এগুলো থেকে যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সেগুলো পড়ে নেওয়ার চেষ্টা করব। কারণ আমাদের ফিজিক্যাল কেমিস্ট্রি কোনো অধ্যায় থেকে কোশ্চেন মিস করে না, শুধুমাত্র 1 অধ্যায় ছাড়া। আমাদের প্রতি বছর 3 অধ্যায়, 6 অধ্যায়, 2 অধ্যায়, 4 অধ্যায়, 5 অধ্যায় এগুলো থেকে কোশ্চেন কনফার্ম আসে। আমি শুধু বলছি যে কোন অধ্যায় থেকে সব থেকে বেশি কোশ্চেন হয়, কোন অধ্যায় থেকে কম কোশ্চেন হয়, এই প্যাটার্নটা। কিন্তু আমাদের কোশ্চেন কিন্তু সবগুলো অধ্যায় থেকেই কোশ্চেন আসে। যারা ভালো মার্কের আশা করো বা ভালো একটা রেজাল্ট পেতে চাও, তারা অবশ্যই অবশ্যই সবগুলো অধ্যায় কভার করার চেষ্টা করবা, বা বিগত 10 সালের যে কোশ্চেনগুলো আছে সেগুলো কখনোই মিস দিবা না। তাহলে আমরা ফিজিক্যাল কেমিস্ট্রিতে মোটামুটি একটা ভালো রেজাল্ট করতে পারি। আসসালামু আলাইকুম।